আসসালামু আলাইকুম। আমরা মূলত আজকে আমরা যাইতেছিলাম আর কি আমাদের যে আলু ক্ষেত ছিল আর কি, এর আগে আলু ক্ষেত করেছিলাম। তো এইখানে এখানে মূলত আমাদের কাজটা ছিল আজকে আমরা এখানে কিছু গোবর দিব আর কি। তো এই গোবরগুলো মূলত আমরা রেডি করে রাখছিলাম আগে বস্তায় ভরে। তো আজকে এখানে আইনে আমরা ঢাইলে এগুলা সব আমাদের যে পাট ক্ষেত, মানে এটা হলো পাট শাক রোপণ করছে আর কি। তো এই পাট শাক রোপণ করার এইখানেই দিতেছি। আর এইখানটাতে আমরা মূলত মিষ্টি আলু রোপণ করেছিলাম। তো রোপণ বলতে কিছু গাছ আমরা গেড়ে রেখেছিলাম আর কি। তো এইগুলা গাড়ার পর আমরা কখনো চিন্তা করিনি যে এখানে আমাদের এরকম আর কি মিষ্টি আলু হবে। তো কিছুদিন আগে আমরা দুই তিন দিন আগে এইখান থেকে আমরা মিষ্টি আলু আর কি উঠায় নিয়ে গিয়েছি। তো এইখানে আমরা এখন খনন করতেছি, মানে কুবাইতেছি, কারণ এইখানে আমরা কিছু শাকসবজি রোপণ করবো আর কি। তো শাকসবজি রোপণ করার জন্য এখানে যখন কোবাইতে আসছি, তো কিছু গাছ আমাদের আর কি গোড়া এখানে রয়ে গিয়েছিল আর কি। তো এই গোড়া রয়ে গিয়েছিল। তো এখানে যে আমরা মিষ্টি আলু পাবো এটা আমাদের ধারণার বাইরে ছিল, কারণ আমরা কখনোই কল্পনা করিনি যে এখানে আমাদের এই মিষ্টি আলু থাকবে। কারণ এখানে আমরা দুই দিন আগে যেহেতু সকল মিষ্টি আলু আমরা খনন করে নিয়ে গেছি, মানে সবকিছু উঠায় নিয়ে গেছিলাম আর কি, সব দেখা আমরা উঠায় নিয়ে গেছি। তো এরপরে যে এখানে মিষ্টি আলু হবে এটা আসলে কল্পনার বাইরে ছিল আর কি। তো এটার পাশে আমরা কিছু আর কি বাদাম গাছ রোপণ করেছিলাম। তো বাদাম যেহেতু ওইরকম হয় নাই, তো এই কারণে আমরা এই বাদামগুলো আর কি ওরকম উঠায় ফেলাইছি। এখানে দুই তিনটা বাদাম আর কি কিছু গাছে হয়েছে, আর ওইরকম বাদাম হয়নি। আমরা আশা করেছিলাম যে বাদাম ভালো হবে, কিন্তু বাদামের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মিষ্টি আলুগুলোই আর কি ভালো হয়েছে। তো এইবার আমরা ওইরকম মিষ্টি আলু রোপণ করি নাই, কিন্তু তারপরেও যে যেহেতু এরকম ভালো আর কি মিষ্টি আলু হয়েছে, তো আমরা ইনশাল্লাহ সামনের বার আর কি ভালো করে আমরা মিষ্টি আলু রোপণ করার চেষ্টা করব। তো এই কারণে আমরা যে পাশের যে একটা জমি আছে আমাদের, তো ওইখানে আমরা আর কি মিষ্টি আলুর গাছগুলো রোপণ করে রেখেছি আর কি এখান থেকে উঠে। পরবর্তীতে যখন মিষ্টি আলুর সিজন আসবে আর কি, তো তখন আমরা এই মিষ্টি আলুগুলো এইখানেই আর কি রোপণ করব। তো আজকে এইখানে আমরা যা রোপণ করব আর কি, তো ওইটা হলো আমাদের কিছু ডাঁটা শাক আছে, আর এইখানে কিছু আমরা ভেন্ডি আর কি ঢেঁড়স বলে থাকি, যা আমরা অনেকে ভেন্ডি চিনি, অনেকে ঢেঁড়স বলি। তো এইখানে এই ঢেঁড়স আর ভেন্ডি এইখানে আর কি রোপণ করব। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেকগুলো মিষ্টি আলু পাইছি। আর কিছু কিছু গাছের মিষ্টি আলু গাছের যে গোড়া, এই গোড়াগুলো দেখতে হুবহু মিষ্টি আলুর মতোই দেখা যায়, কিন্তু আসলে এগুলো মিষ্টি আলু না। আমরা প্রথমে ভাবছিলাম যে এই গোড়াগুলো মিষ্টি আলু হবে আর কি, কিন্তু আসলে এগুলো মিষ্টি আলু না, এগুলো দেখতে মিষ্টি আলুর মতো দেখা যায় আর কি। তো কিছুগুলো আর কি গোড়া আমরা ভাঙছি, তো ভাঙ্গা দেখি যে ওইখানে মিষ্টি আলুর মতো কষ আর কি বের হইতেছে। তো কষ বের হইতেছে, তারপরও আমরা মনে মনে করছিলাম যে এগুলো মিষ্টি আলু, কিন্তু আসলে এগুলো মিষ্টি আলু না। তো এখানে আমরা এখন আর কি কিছু বেশি ছিটিয়ে দিতেছি। এইখানে কিছু ডাঁটা শাক আছে, আর এইখানে কিছু আমাদের পালং শাক পালং শাক আছে আর কি। আর কিছু আমরা রোপণ করতেছি আমাদের এই যে আমন যে ডাটা, ওই আমন ডাটাগুলো আমরা এখানে আর কি ফালাইতেছি। আর কিছু ভেন্ডি আমরা এখানে রোপণ করব। তো মূলত আমাদের এখানে কাজ ছিল ভেন্ডি রোপণ করা, কিন্তু ভেন্ডি রোপণ করার ভিতরেও আমরা আরো অন্য অন্য কিছু দুই একটা শাক রোপণ করে দিতেছি, যেহেতু ওইগুলো আমরা আর কি আগেই উঠে আমরা আর কি ওইগুলা খেয়ে ফেলবো আর কি। তো এই কারণে মূলত আমরা তিন চারটা আর কি শাকসবজি একসাথে রোপণ করলাম। তো রোপণ করার পরে এগুলো আর কি আমরা টেনে দিতেছি, কারণ এখানে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো কিন্তু পরবর্তীতে আমাদের টেনে দিতে হবে।
নয়তো এগুলো আবার পরবর্তীতে থেকে যাবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোই মিষ্টি আলু পেয়েছি আর কি। এখানে এক কেজির উপরে আমাদের আর কি মিষ্টি আলু আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই সম্পূর্ণ কাজ শেষ করলাম আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদের এতগুলো মিষ্টি আলু দিব আমরা কখনোই কল্পনাই করিনি। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।